আজকে আমাদের রাতের খাবার হচ্ছে হাঁসের মাংস আর চিতই পিঠা, সাথে ধনিয়া পাতা ভর্তা আর কাঁচামরিচ ভর্তা। শীতের রাতে এইরকম যদি খাবার হয় আর কি লাগে বলেন তো? আয়নের বাবা হচ্ছে এখন টেস্ট করবে।
তোমরা খাইছো?
হুম, আমাদের খাওয়া অলরেডি শেষ, এখন হচ্ছে তোমার পালা।
হুম,
এগুলো হচ্ছে বড় ভাবি বানাইছে।
একটু খাও।
আমি আমি খাইছি, তুমি খাও।
বিসমিল্লাহ।
আজকে হাঁসের মাংস রান্না করছে বড় আপু।
হুম, ভালো হয়েছে, তবে ঝালটা একটু দিলে ভালো হতো মনে হয়। হুম, মজা হয়েছে, কিন্তু হাঁসের মাংস একটু ঝাল হইলে বেশি ভালো লাগে।
ভর্তা দিয়ে টেস্ট করো।
হুম, এটা মানে মরিচ ভর্তা না?
হ্যাঁ, একটা মরিচের ভর্তা আর একটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা,
হুম। চাপা ভর্তা,
চাপা শুটকি ভর্তা।
চাপা শুটকি ভর্তা ভালো।
আমি অবশ্য মরিচের ভর্তা ভেবে ওইটা খাই নাই।
হুম, চাপা শুটকি ভালো, ভর্তাটা বেশি বেশি মজা। হুম।
আল্লাহ হাফিজ।